প্লাস্টিকের অনেক গুণ। এটি জল নিরোধক, হালকা এবং নানা রূপ ও আকারে পরিবর্তনযোগ্য। আবার দোষও আছে প্রচুর, কারণ জৈব প্রক্রিয়ায় পচনশীল নয় এই প্লাস্টিক। ফলে বোঝা হয়ে দাঁড়ায় ব্যবহারের পর। তা থেকে মুক্তি দিতেই ভুট্টা থেকে প্রস্তুত করা হচ্ছে অভিনব প্লাস্টিক। নতুন এই মেশিনের খোঁজ দিলেন বাঙালি উদ্যোগপতি চন্দন দাস। প্লাস্টিক এই উপাদানটি ছাড়া আমাদের জীবন কিন্তু অচল। কিন্তু প্লাস্টিকের বড় দোষ হলো এটি বায়োডিগ্রেডেবল বা জৈব প্রক্রিয়ায় পচনশীল নয়। তাই পরিবেশকে দূষণমুক্ত করতে প্লাস্টিক বর্জনের জন্য নানা রকম উদ্যোগ গ্রহণ করা হয়েছে, কিন্তু নির্ভরতা কমেনি প্লাস্টিকের, কমেনি ব্যবহারও। তবে পরিবেশকে সুস্থ রাখতে দূষণমুক্ত প্লাস্টিক উৎপাদন মেশিন নিয়ে এসেছে এবার মেশিন ওয়ার্ল্ড। মূলত এই মেশিনের সাহায্যে ভুট্টা থেকে প্রস্তুত করা হচ্ছে প্লাস্টিক। একেবারে পরিবেশ বান্ধব পদ্ধতিতে প্রস্তুত করা হচ্ছে প্লাস্টিক ক্যারি ব্যাগ, যা দূষণ মুক্ত বলেই জানালেন কোম্পানির কর্ণধার চন্দন দাস। বাঙালি উদ্যোগপতি চন্দন দাস এই মেশিনের ফ্যাক্টরি করেছেন ট্যাংরা অঞ্চলে। তিনি নিজে এই ব্যবসা করছেন, অন্যকেও উৎসাহিত করছেন এই ব্যবসার জন্য, কারণ চাহিদা ক্রমশ ঊর্ধ্বমুখী।
যেটা সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড এবং state pollution control board certificate দিচ্ছে এই প্রোডাক্টটা বিজনেস করার জন্য। ইকো ফ্রেন্ডলি ক্যারি ব্যাগ এটা, যার নাম হচ্ছে বায়োডিগ্রেডেবল কম্পোস্টেবল ক্যারি ব্যাগ। এই ভুট্টা থেকে যে দানাটা তৈরি হয়, সেই দানাটা দেখাচ্ছি। এটা হচ্ছে গ্যানুলস, এটা হচ্ছে ফিলার। এই ফিলার আর গ্যানুলস দুটো মিশিয়েই এই ক্যারি ব্যাগটা তৈরি হয়ে আসে। তাদেরকে অনুরোধ করছি, আপনারা আমার একদম অফিসে আসুন, আমাদের ফ্যাক্টরি দেখতে পারবেন। আমরা ইন হাউস আমরা এই মেশিনগুলো ম্যানুফ্যাকচারিং করছি বিগত সাত বছর ধরে।
সম্প্রতি বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে বসেছিল এই মেশিনের প্রদর্শনী। এদিন বহু দূর দূরান্ত থেকে ক্রেতারা ভিড় জমিয়েছিলেন এই মেশিন কিনতে। উনিশশো সাত সালে লিও বেকল্যান্ড যখন কৃত্রিম প্লাস্টিক আবিষ্কার করেন, তখন তিনি নিশ্চয়ই ভাবেননি তার এই আবিষ্কার সভ্যতার এত বড় সংকট হিসেবে দেখা দেবে। দু হাজার চব্বিশে বাঙালি চন্দন দাসের হাত ধরেই প্লাস্টিককে অন্য রূপে দেখতে চান ব্যবসায়ীরা। Bureau report, channel ten.